অনেকে আমায় বলেন, দিদি কি খেলে রোগা হওয়া যায়? আমরা কেন বলবো? একটা টোটকা দিয়ে যাচ্ছি, সপ্তাহে দুদিন খালি পেটে উচ্ছের রস খান, কচি উচ্ছে।
अच्छा।
কবির কথায় বলি, নানা ভাষা নানা মত নানা পরিচয়, নানা ভাষা নানা মত নানা পরিচয়, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा।
আমি যেদিন হাঁটি না, মানে হাঁটতে পারি না, টাইম পাই না, সেদিন আমার ব্রেনও হাঁটে না। কিন্তু যেদিন আমি হাঁটি আমার ব্রেন হাঁটে, হাঁটে না দৌড়ায়।
अच्छा।
হাট্টিমা টিম টিম তারা মাঠায় পাড়ে ডিম। অনেকে আমার কবিতাকে নিয়ে অনেক ব্যঙ্গ করে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, আপনাকে যদি বাচ্চাদের কবিতা লিখতে হয় তাহলে আপনাকে আগে মনটাকে বাচ্চাদের সাথে মেলাতে হবে।
ठीक है, समझ गया।
আমরা তো স্কুল সার্টিফিকেটটাকে বার্থ সার্টিফিকেট বলে জানি। হসপিটাল কোথায় ছিল তখন যে হসপিটাল থেকে নিয়ে আসবে ম্যাজিক করে? এটা কি বাঘা গুইন গুপি গাইনের মানে ম্যাজিক চলছে? আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথা থেকে পাবো? কোথা থেকে পাবো বার্থ সার্টিফিকেট?
जितनी बार बोल सकते हैं झूठ बोलो, किसी भी विषय पर बोलो तो सिर्फ और सिर्फ झूठ बोलो।
কি ভেবেছো মগের মূল্য? এই স্বাধীনতা আমরা চেয়েছি। তবে জেনে রেখো, আমাদের মৃতদের ওপর দিয়ে তোমাদের এই বাংলাকে, বাংলা ভাষাকে তোমাকে অপমান করতে হবে।
আপনি লেভেল অন্য অন্য লেভেল, অনেক পিনিক বাস দেখছি, কিন্তু আপনার লেভেলটাই আলাদা। দিদি দিদি আপনার সুখালি করছি সবার উপর দিয়ে সর্বক্ষেত্রে এক নম্বর। এই যে সর্বক্ষেত্রে এক নম্বর কোনো মানুষকে তার অটোক্রেসিকে যখন আমরা মেনে নিচ্ছি, তখন বোঝা যাচ্ছে আমরা বেসিক্যালি বিক্রি হয়ে গেছি। যিনি সারাক্ষণ গুল মারছেন আর মিথ্যে আশ্বাস দিচ্ছেন, কিন্তু এইসব করে যে টিকে থাকা যায় ক্ষমতায়, সেটা তো একা আপনার কৃতিত্ব না, আমাদেরও কৃতিত্ব। আমরা কিন্তু আপনাকে টিকিয়ে রেখেছি দিদি।
আমার বাংলা, মোদের গর্ব বাংলা, স্বাধীনতায় বাংলা, জাগরণে বাংলা, সমাজ সংস্কারে বাংলা, সবার সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয়।